হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আজকে থার্ড সেমিস্টারের যে NBU NEP 3rd সেমিস্টারের DSC minor যে ফিজিক্যাল এডুকেশন রয়েছে অ্যান্ড স্পোর্টস রয়েছে, আমি কিন্তু লাস্ট ক্লাসে তোমাদের আলোচনা করেছিলাম সিলেবাস নিয়ে এবং আজকের আলোচনার বিষয় তোমাদের কোয়েশ্চেন প্যাটার্ন নিয়ে আলোচনা করব ডিটেলসে। ক্লিয়ার? যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। আমাদের অফিসিয়াল নাম্বারে দেখতে পারো, এখানে দেওয়া আছে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 এবং 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে থার্ড সেমিস্টারে যারা Major কোর্সে রয়েছে তাদের 6টা সাবজেক্টের 1199 এবং যারা মাইনর কোর্সে রয়েছে তাদের থার্ড সেমিস্টারের পুরো কোর্স ফি রয়েছে 699 রুপিস। ঠিক আছে, তো চলো শুরু করছি আজকের ডিটেলসে ক্লাসটি। তোমাদের কোশ্চেন প্যাটার্ন যেটা থাকবে এবার ফিজিক্যাল এডুকেশনে, সেটা কিন্তু তিনটা ক্যাটাগরিতে প্রশ্ন হবে। তিনটা ক্যাটাগরিতে 3 নম্বরের প্রশ্ন, 6 নম্বরের প্রশ্ন এবং 12 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে। 3 নম্বরের প্রশ্ন 6টা আসবে পরীক্ষায়, লিখতে হবে 4টা। 3কে 4 দিয়ে গুণ করে টোটাল 12 মার্কস তোমার থাকছে 3 নম্বরের প্রশ্নগুলো। দেন 6 নম্বরের প্রশ্ন তোমার থাকবে 6টা, লিখতে হবে 4টা। তাহলে 4কে 6 দিয়ে গুণ করলে 4 6 24 নম্বর তোমার এখান থেকে থাকছে। এছাড়া 12 নম্বরের প্রশ্ন থাকবে 4টা, তোমাকে লিখতে হবে দুটো প্রশ্ন। তাহলে দুটো প্রশ্ন 12 করে টোটাল 24। এবার সব মিলিয়ে যদি নাম্বারটাকে তুমি দেখো তাহলে 60 মার্কসের ওপরে কিন্তু তোমাকে ডিএসসি এবং মাইনর এডুকেশনের রিটেন এক্সামটা দিতে হবে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস, যেখানে আমরা প্রশ্নের ধরন নিয়ে আলোচনা করলাম। তো এর পরবর্তী ক্লাস আমাদের যেটা আসবে সেটা টপিক বা বিষয়বস্তু সম্পর্কে বিস্তারিত আলোচনা। প্রতিটা ইউনিট থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে, কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়বে, কোন কোন প্রশ্নগুলোতে ফোকাস করবে, কি কি বিষয় তোমরা পড়বে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করবো আমি পরবর্তী ক্লাসগুলোতে। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, সময় নষ্ট করো না, যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বারে এবং 7076398606 নাম্বারে। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.